আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Chattogram এর সী-বিচ Sutki যে দোকানগুলো আছে সেই দোকানগুলোতে বিশাল বিশাল Sutki দেখছেন। এই শুটকিগুলোর রেট আপনাদের সামনে তুলে ধরার জন্যই আসলাম। এটা কি Sutki? সুরমা।
হ্যাঁ, এটা কেজি নিলে সাতশো করে রাখন যাবে পাইকারি রেট।
কত করে এগুলো? কেজি সাতশো।
জি,
একটার ওজন কেমন হবে?
তিন কেজি মতো হবে।
তিন কেজির মতো হবে।
জি, এটা হচ্ছে সামুদ্রিক বাইং মাছ।
এটা কি Sutki? এটা বাইং মাছ।
জি,
আইলা যেটা, এটা আর কি না? আইলা মাছ না? না।
না না, ওইটা আলাদা, এটা হচ্ছে সামুদ্রিক বাইং।
আচ্ছা, এটা কত করে?
এটা কেজি নিলে ছয়শো করে।
ছয়শো টাকা কেজি।
জি,
দর্শক বন্ধুরা, সামুদ্রিক বাইলা মাছ ছয়শো টাকা কেজি।
ওরা কেজি হিসাবে মাপা যা হয় কেজি।
এটা কি বাইং মাছ?
হ্যাঁ, এখানে ভিতরে দেখানো লোকটা লোকটা চুরি আছে তো।
এগুলো বাইং মাছ। হ্যাঁ, আমরা হরেক রকমের মাছ এখানে আছে। এটার জন্য আসছেন?
জি, আমি আমরা আমার বাড়ি হচ্ছে এখানে পাশে, আমি সবসময় এখানে আসি, আমরা দেখি এখান থেকে নিয়ে গেলাম, এগুলো খুব ভালো এবং স্বাস্থ্যসম্মত।
আচ্ছা আচ্ছা, ভালো না? ঠিক আছে। চোখে কত করে?
চেকটা নিলে হাফ কেজি করে আছে প্যাকেট তিনশো টাকা, কেজি ছয়শো টাকা।
তিনশো টাকা, ছয়শো টাকা কেজি।
জি, এটা হচ্ছে চাপা শীতল বলে, বর্তা খাই বর্তা, প্যাকেট দুশো টাকা আধা কেজি।
এটা কি শুটকা? চাপা। হ্যাঁ, ভর্তা কত? দুইশো টাকা।
জি, চিংড়ি চারশো টাকা কেজি।
আর চিংড়ি মাছের চারশত টাকা কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে সুন্দরী, সুন্দরী বলে, উলুয়া বলে, বৈরাগী বলে।
এটা সুন্দরী কত? সুন্দরী। হ্যাঁ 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 দর্শক বন্ধুরা, সুন্দরী শুটকির নাম সুন্দরী।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম বলে আর কি।
কত করে?
এটা চারশো টাকা এক কেজি, পাইকারি দাম একবারে।
এক কেজি চারশো টাকা। হ্যাঁ, আর ময়লা কত?
আর মলা নিলে সাতশো করে কেজি, সুললেট একবার লবণ ছাড়া পিওর ফিলিং করা।
সাতশত টাকা কেজি। পিওর না?
হুম, ওইটা চাপা।
আর ওইটা কত করে? এটা কি চাপা?
হ্যাঁ, সেম সেম দাম।
সেম দাম না? এটা পটি।
এটা হচ্ছে পুঁটি শীতল, সামুদ্রিক পুঁটি শীতল, আধা কেজি দুশো টাকা, এক কেজি চারশো টাকা।
দর্শক বন্ধুরা, Chattogram এর সবচেয়ে জনপ্রিয় গরুর মাংস এবং গরুর মাংসের পরে যে এটা Sutki এবং লোট্টে Sutki এবং ছুরি Sutki সবচেয়ে জনপ্রিয়।
হ্যাঁ,
লোট্টে Sutki কত এটা কেজি?
এটা নিলে কেজি রাখা যাবে নয়শো করে। লোটটা আবার বিভিন্ন আইটেমের আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন জায়গার আছে।
হ্যাঁ, এটা নয়শো টাকা। আর কম দামি কোনটা?
হ্যাঁ, কম দাম নিলে এটা। এদিকে আসেন, এখানে দেখেন, এগুলো একটা একশো টাকা করে রাখা যাবে।
কোনটা দেখে এগুলো কত করে? বালুচা বলে, বালুচা।
হ্যাঁ, বালাছাও। আর বড়গুলো নিলে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা।
হুম, এটা কত গ্রাম?
এখানে গ্রাম আছে, এখানে দুশো পঁচিশ গ্রাম আছে।
দুইশো পঞ্চাশ টাকা। জি দর্শক বন্ধুরা, সামুদ্রিক বাইং কত বড়? একটার ওজন কেমন হবে ভাই?
এগুলা ওজন এটা ধরেন এক কেজির উপরে, এটা বারোশো গ্রাম তেরোশো গ্রাম এরকম হবে।
এক কেজি দুইশো। আচ্ছা, তারপরে কম দামি, এবার কম দামি কম দামি দেখাবেন আমাকে শুটকি।
হ্যাঁ, এটা ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো টাকা কেজি লইট্টা।
হ্যাঁ, লোকটা।
তারপরে এটা
তারপরে এটা আছে কেজি আটশো টাকা।
আটশত টাকা। আচ্ছা, এটা আর এটার মধ্যে তফাৎ কি বলবেন আমার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা বার্মিসটা, আর এটা হচ্ছে ইন্ডিয়া থালপুটির।
এটা বার্মিজ, এটা ইন্ডিয়ান।
এটা এটা বাইরে থেকে আসে এলসি করে, ফ্যাট কাট একবারে।
আচ্ছা, আচ্ছা, এটা তো অনেক বড়,
তারপর এগুলো আছে আবার বড়টা, এগুলো কেজি হ্যাঁ এক হাজার টাকা। এটা বিগ সাইজ।
এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, কেজি এক হাজার।
ছুরি শুটকির মধ্যে সবচেয়ে কম দামি কোনটা?
কম দামে হচ্ছে এটা। হ্যাঁ, এটা নিলে কেজি নিলে সাতশো করে রাখা যাবে।
এটা কত করে? এটা কোথাকার?
এটা হচ্ছে এটা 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 খুলনা দুবলা চরেরটা।
দুবলাচর।
হ্যাঁ,
কেমন চলে আপনার ভাই?
আলহামদুলিল্লাহ ভালো,
রেটটা রিজনেবল রাখছেন তো নাকি?
রিজনেবল রাখছি ইনশাল্লাহ, গ্রাহক ঠকবে না। মায়ের দোয়া Sutki বিতান আমার এখানে সী-বিচ আমরা ব্যবসা শুরু করছি আমরা আমার বাপে আজকে সাতাশ বছরের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, জি,
আমি বাইরে ছিলাম, দেশের বাইরে সৌদি আরবে, ওখান থেকে আসি আমি।
কতদিন ছিলেন?
আমি দীর্ঘ তেইশ বছর ছিলাম। হ্যাঁ, ওখান থেকে আসি আমি দুই হাজার উনিশ সালে শুরু করি আবার বাপেরটাকে আবার নতুন করে ইয়ে করি।
একটা সময়। হ্যাঁ, আচ্ছা, এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ এটা করে খাচ্ছি এখন।
Thank you ভাই।